তো আমরা এখন প্রোগ্রামে যাচ্ছি, জাস্ট চলো। এই যে বিশ্বনাথ, ওদিকে আমি আছি, ওদিকে চন্দনা আছে। চন্দনা।
এখন প্রোগ্রামে যাচ্ছি।
হ্যাঁ?
প্রোগ্রামে।
ও হ্যাঁ।
Dance, dance, dance.
যে আমাদের প্রোগ্রামে স্পটে যাব, তাই আমাদের গাড়ির জন্য ওয়েট করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের চন্দনা আছে, আর ওদিকে বিশ্বনাথ। ও তা চলো ব্রিজে, আমাদেরকে ব্রিজে দাঁড়াতে বলেছে, তো আমরা তো আমাদের জন্য যারা ওয়েট করছিল তাদের সাথে দেখা হয়ে গেছে। তো একটা টোটো নিয়ে আসছে, মানে একটা চন্দনা। ও এদিকে আছে আমাদের সেই ড্যান্সার পিয়ালি, ও ওদিকে আছে সোনালি। তো চলো বন্ধুরা, আমরা ফাইনালের দিকে। ড্যান্সের গাড়ি আগে চলে যাচ্ছে, মেয়েগুলো ওখানে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ফাইনালি আমরা স্পটের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা হলো আমাদের রাস্তা। তো
চলো। এই যে আমার সেই ড্যান্স পার্টনার।
কয়েক মিনিট বাদেই আপনাদের সামনে। হ্যালো, ঠিক।
তোমাদের মন জয় করার জন্য আবারও চলে এসেছি ডুয়েট গান নিয়ে, Neha ও আকাশ।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও।
চোখে আঁকা স্বপ্নগুলো সত্যি তবে করে দিও, আপন করে নিও আমার কাছে এসে।
সাগর নদী যেমন করে মোহনায় মিশে।
তো তোমাদের মন জয় করার জন্য আবার আমাদের সব ড্যান্সাররা উঠে গেছে। বেদানা ফাইটে যাবে, ফাইটে যাবে রে। তো চলো বন্ধুরা, আমাদের এদিকে ড্যান্সার আছে পিয়ালি ও সোনালি ও সেহা। তা চলো, আমাদের স্টেজ কভার করার জন্য আমাদের এক এক করে ড্যান্সাররা সবাই উঠে গেছে। তা চলো।
নজর পড়েছে বেদানা ফাইটে যাবে, ফাইটে যাবে রে। বেশি ফাইটে গেলে বেদানা ফাইটে যাবে, ফাইটে যাবে রে।
তো তোমাদের সামনে আবার উঠে গেছে তোমাদের মন জয় করার জন্য বেদানা ফাইটে যাবে, ফাইটে যাবে রে, সেই মিস পিয়ালি ও সোনালি ও সেহা। চলো বন্ধুরা, স্টেজটা কভার করার জন্য আমাদের উঠে গেছে ডান্সাররা সব এক এক করে।